ছেলেদের সম্পর্কে 4টে সাইকোলজিক্যাল ফ্যাক্ট, যেটা যদি তুমি একবার জানতে পারো তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারবে তোমার পার্টনার সত্যিই তোমাকে ভালোবাসে কিনা, বা তোমার পার্টনার তোমার প্রতি অবসেসড কিনা, বা তোমাদের রিলেশন আদৌ চিরস্থায়ী হবে কিনা। 4 নাম্বার পয়েন্টটা মিস করার ভুল করো না, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। নাম্বার 1, প্রত্যেকটা ছেলের মধ্যে কোথাও না কোথাও একটা বাচ্চা লুকিয়ে থাকে। প্রত্যেকটা ছেলের মধ্যে একটা বাচ্চামি স্বভাব থাকে, যে বাচ্চা বাচ্চা ভাবটা বা যে বাচ্চাটাকে ছেলেরা সবার সামনে প্রকাশ করে না। ছেলেরা যখন সত্যিই কাউকে ভালোবেসে ফেলে, সত্যিই কাউকে আপন করে নেয়, তখন সেই বাচ্চা ভাবটা, সেই বাচ্চা ছেলেটা বেরিয়ে আসে তার পার্টনারের সামনে। ছেলেরা না বাইরে থেকে যেমনই নিজেদের দেখাক না কেন, ভেতর থেকে তারা সত্যি একটা বাচ্চার মতো হয়। বাইরে থেকে যতটা শক্ত, ভেতর থেকে ততটাই নরম হয় ছেলেদের মন। আর এই ছেলেরাই যখন সত্যি সত্যি তার পার্টনারকে ভালোবেসে ফেলে, বা তার পার্টনারের প্রতি তারা সত্যি কমিটমেন্ট দিয়ে ফেলে এবং সেই কমিটমেন্টটা সত্যিই তারা মন থেকে করে ফেলে এবং তার পার্টনারকেই সে যখন সব কিছু ভেবে নেয়, তখন তার এই বাচ্চামি স্বভাবটা তার পার্টনারের সামনে সে প্রকাশ করে। এটা নাম্বার 1। নাম্বার 2 হলো, ছেলেরা যখন সত্যিই কোনো মেয়েকে ভালোবেসে ফেলে তখন তারা সেই মেয়েটাকে আলাদা করে ভাবে না, তখন তারা তাকেও নিজের সাথে জুড়ে দেখে। আমি তুমি না, ব্যাপারটা আমরা থেকে দাঁড়িয়ে পড়ে। ছেলেরা কিন্তু খুব সচরাচর অন্য কাউকে নিজের বলে ভাবতে পারে না, হয়তো মুখে যা ইচ্ছে বলে, কিন্তু কোনো একটা ছেলে যখন সত্যিই কোনো মেয়েকে ভালোবেসে ফেলে তখন সে নিজেকে তার সাথে জুড়ে নেয় এবং তাকে নিজের সাথে জুড়ে নেয়। মোটামুটি দুজন মিলে আমরা ভাবটা চলে আসে, তুমি আমি ভাবটা থাকে না। যে কোনো রিলেশন, ওই যে একটা কথাই আছে না, সেই রিলেশন সবচেয়ে সুন্দর হয় যে রিলেশনে ছেলেদের ভালোবাসাটা বেশি হয় বা ছেলেদের টানটা বেশি থাকে। একটা জিনিস খেয়াল করে দেখবে, ছেলে হোক মেয়ে হোক, হয়তো অনেক রিলেশন থাকে বা দুটো তিনটে রিলেশন থাকে, পরিস্থিতির চাপ হোক বা অন্য কোনো কারণে হোক একটা রিলেশন ভেঙে গেল বা দুটো রিলেশন ভেঙে গেল, হতেই পারে এরকম, সেটা আলাদা ব্যাপার। একটা জিনিস খেয়াল করে দেখবে, যে ছেলেরা সত্যিই কখনো কোনো মেয়েকে ভালোবেসে ফেলে তখন সেই মেয়েটাকে সে নিজের সাথে জুড়ে নেয়, তার সাথে নিজেকে জুড়ে নেয়, মেয়েটাকে নিজের সাথে জুড়ে নিয়ে সে মেয়েটার জীবনটাকে আর নিজের জীবনটাকে একসাথে সাজাতে শুরু করে। আর যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে জাস্ট টাইম পাস করার জন্য আছি বা টাইম পাস হয়ে যাক কিছুদিন, তখন কিন্তু সে মেয়েটাকে আলাদা আর নিজেকে আলাদা করে দেখবে।
খেয়াল করে দেখবে তার কথাবার্তায় বোঝা যাবে সে ভালোবাসি হয়তো বলছে, বা তোমার প্রতি আমি কেয়ারিং, বা তোমার প্রতি এটা বা তোমার প্রতি ওটা, এরকম বললেও একটা জিনিস খেয়াল করে দেখবে ছেলেদের এটা ভীষণ বড় সাইকোলজি, ছেলেরা তাকে যদি টাইম পাস করার জন্য তার সাথে থাকে তাহলে তাকে নিজের সাথে জুড়ে নেয় না, মুখে যাই বলুক না কেন এই আমরা ভাবটা তার মধ্যে থাকে না। কিন্তু যখন সে মন থেকে সত্যিই কোনো মেয়েকে মন দিয়ে বসে, তাকে ভালোবেসে ফেলে, তাকে নিজের ভাবতে শুরু করে, তখন সেই মেয়েটাকে সে আলাদা করে দেখে না, তখন সেই মেয়েটাকে সে নিজের সাথে জুড়ে নেয়। তখন সেই ছেলেটা আমি তুমির থেকে আমরা ভাবটা বেশি নিয়ে আসে রিলেশনে। নাম্বার 3 হলো ছেলেরা নিজেদের পাল্টাতে শুরু করে। এটা ভীষণ বড় একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট ছেলেদের সম্পর্কে। ছেলেরা হয়তো খুব সহজে প্রেমে পড়ে, কোনো ছেলে হয়তো খুব সহজে প্রেমে পড়ে না, কিন্তু ছেলেরা যখন সত্যিই প্রেমে পড়ে, সত্যিই কাউকে ভালোবেসে ফেলে, তখন সে নিজেকে পাল্টাতে শুরু করে। সে নিজেকে পাল্টে নিজের একটা আলাদা রূপ তৈরি করতে চায়। কেন জানো? যাতে সে মেয়েটার সাথে নিজের জীবনটাকে সুন্দরভাবে জুড়ে নিতে পারে, যাতে সে মেয়েটার মতো নিজেকে তৈরি করতে পারে। মেয়েটা যেমন ভালোবাসে বা মেয়েটা যেটাতে খুশি হবে, তার মধ্যে কোনো কমতি থাকতেই পারে, যে কমতিটা হয়তো মেয়েটা পছন্দ করছে না, আর সেটা যখন সে জানতে পারে তখন সেই ছেলেটা নিজেকে পাল্টাতে শুরু করে, নিজেকে শোধরাতে শুরু করে। সে নিজের পার্টনারের মতো নিজেকে তৈরি করতে চায় যাতে তার পার্টনার খুশি হয়। এটা ছেলেদের ভীষণ বড় সাইকোলজিক্যাল ফ্যাক্ট। ছেলেরা নিজেদের পাল্টাতে শুরু করে যখন সে ভালোবাসে, যখন সে তার পার্টনারের প্রতি সত্যি অবসেসড হয়ে ওঠে বা তার পার্টনারকে সে নিজের সব কিছু ভেবে নেয়, তখন সে তার মতো হতে চায়, তার মনের মতো হতে চায়, তার মনের মতো করে নিজেকে তৈরি করতে চায়। নাম্বার 4, ছেলেদের সম্পর্কে সবচেয়ে বড় সাইকোলজিক্যাল ফ্যাক্ট। যারা ভিডিওটি না টেনে এখনও পর্যন্ত দেখছো তাদের অসংখ্য আমি ধন্যবাদ জানাতে চাই যে তোমরা এখনও পর্যন্ত আমার সাথে আছো। তো চলো জেনে নিই সবচেয়ে বড় সাইকোলজিক্যাল ফ্যাক্ট ছেলেদের সম্পর্কে। ছেলেরা যখন সত্যিই কোনো মেয়েকে ভালোবেসে ফেলে তখন তার মধ্যে ভয় কাজ করে না, দ্বিধাবোধ কাজ করে না, কোনো সংকোচ থাকে না যে সমাজ কি ভাববে, বাড়ির লোক কি ভাববে, পরিচিত যারা আছে তারা কি বলবে, সমাজ এটা আলোচনা করবে না তো, আমাদের পিঠ পিছনে এটা ওটা নিয়ে আলোচনা হবে না তো, বাড়ির থেকে বকাঝকা করবে না তো, এই হবে না তো, সেই হবে না তো, তার মধ্যে এই সংকোচ বোধ বা ভয়টা কাজ করে না। তার মধ্যে একটা জিনিস থাকে যে যাই হয়ে যাক আমি সামলে নেব, আমি পারবো, সবার সামনে রুখে দাঁড়াতে আমি পারবো, আমার রিলেশনের জন্য, তোমার জন্য আমি সবার সামনে কথা বলতে পারবো, সবাইকে গর্বের সাথে জানাতে পারবো আমি তোমায় ভালোবাসি, তুমি শুধু আমার হাতটা ধরে থাকো, ভবিষ্যতে যা হবে সেটা আমরা দুজন মিলে সামলে নেব, শুধু তুমি আমার সাথে থাকো।
হ্যাঁ, ছেলেরা যখন সত্যিই কাউকে ভালোবেসে ফেলে তখন সে সমাজের ভয় পায় না, পরিবারের ভয় পায় না। সে শুধুমাত্র মেয়েটাকে নিজের কাছে রাখতে চায়, তাকে আগলে রাখতে চায়। সে শুধু চায় তার পার্টনার তার সাথে থাকুক, তার হাতটা ধরে রাখুক, সে সব কিছু সামলে নেবে। আর কোনো ছেলে যদি পরিবারকে জানাতেই ভয় পায়, সমাজের কথা ভয় পায়, সমাজের লোক কি ভাববে, সমাজ কি বলবে, তার তো তখন সেটা ভাবা উচিত ছিল যখন সে রিলেশনটা শুরু করেছিল। রিলেশন শুরুর সময় তার কোনো কিছুর ভয় ছিল না, সে পরিবারের ভয় পায়নি, সমাজ কী ভাববে সেটা ভয় পায়নি। হঠাৎ করে এতদিন পর এসে যখন সবাইকে সব কিছু জানানোর কথা, তখন তার ভয় লাগছে। তাহলে তো সে তোমাকে ভালোই বাসে না, সে জাস্ট টাইম পাস করছিল। কিন্তু যখন সে সত্যিই তোমাকে ভালোবাসবে তখন সে ভয় পাবে না, তখন তার মধ্যে সংকোচ বোধ থাকবে না যে সমাজ কি ভাববে, সমাজ কি বলবে। তার মধ্যে এই ভাবটা থাকবে, সমাজ যা বলে বলুক, আমি তো তোমায় ভালোবাসি, আমি তোমার জন্য আছি, তুমি আমার জন্য আছো, আমরা দুজন একে অপরের জন্য আছি, সমাজ যা বলবে বলুক না, তাতে কিছু যায় আসে না, তুমি ভয় পেও না, আমি আছি তোমার সাথে। তো এই ছিল ছেলেদের সম্পর্কে 4টে সাইকোলজিক্যাল ফ্যাক্ট, যেটা জানতে পারলে তুমি বুঝতে পারবে যে তোমার পার্টনার তোমার প্রতি অবসেসড কিনা বা তোমায় ভালোবাসে কিনা। এবং তুমি এটাও জানতে পারবে যে ছেলেরা ভালোবাসলে কোন কোন পরিবর্তনগুলো তাদের মধ্যে আসে বা কি কি দেখে বোঝা যায় একটা ছেলে সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। আর এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।